রাত জেগে মোবাইল ব্যবহার করলে চারটি মারাত্মক ক্ষতি আপনার লাইফে চলে আসবে। অবশ্যই আমরা অনেকেই আছি, বিশেষ করে ইয়াং পিপল যারা আছি, তারা আমরা রাত জেগে মোবাইল ব্যবহার করি। মনে রাখবেন, রাতটাকে কিন্তু আল্লাহ তাআলা বিশ্রামের জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, তিরিশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন সূরা নাবায়ের নয় দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্রামের জন্য নিদ্রা দিয়েছেন এবং বিশেষ করে রাতটাকে আল্লাহ তাআলা আবরণ করে দিয়েছেন যাতে করে মানুষ সুন্দর করে বিশ্রাম নিতে পারে। এই রাতটাকে আমরা বিশেষ করে অনেকে লেট করে ঘুমাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, সাহাবায়ে কেরাম নামাজ আদায় করতেন। বিশেষ করে আমরা বর্তমান ইয়াং পিপল যারা আছি, আমাদের এই সমাজটা এমন হয়ে গিয়েছে, আমরা রাত জেগে জেগে ইবাদত করার তো দূরের কথা, আমরা সেখানে বসে বসে মোবাইল ব্যবহার করে থাকি। খবরদার, এটা কখনো করবেন না। রাত জেগে মোবাইল ব্যবহার করলে চারটি ক্ষতি, মারাত্মক ক্ষতি আপনার লাইফে চলে আসবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইন্টেলেকচুয়াল পাওয়ার, মেধা শক্তি দুর্বল হয়ে যাবে। অনেক মা বাবারা ফোন দিয়ে বলে, হুজুর আমার সন্তানের পড়া মুখস্থ হয় না। অনেকে এই কথা বলে, বলে হুজুর সন্তানের পড়া মুখস্থ হচ্ছে না, মেধা কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে। আপনার সন্তানকে রাতে বেশি পড়তে না দিয়ে, সেখানে মোবাইল টিপতে না দিয়ে, আপনি বিশেষ করে রাতে তাড়াতাড়ি ঘুমে যাবে, সর্বোচ্চ হাই দশটা পর্যন্ত, এরপরে সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে। দশটায় ঘুমালে অটোমেটিক ফজরের আগে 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 তার ঘুম ভেঙে যাবে। যদি এভাবে তাড়াতাড়ি ঘুমায় এবং ওই সময় তাড়াতাড়ি উঠে, ওই সময় তার রেস্টলেস মাইন্ড, তার মাইন্ডটা প্রশস্ত থাকবে এবং তার মেধা প্রশস্ত থাকবে। ওই সময় পড়া পড়লে পড়াটা মুখস্থ হবে। বিশেষ করে যারা হেফজোখানায় দেখবেন বাচ্চারা পড়াশোনা করে, কোরআন মুখস্থ করে যারা, এরা দেখবেন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে। তারা রাত তিনটা চারটার সময় ঘুম থেকে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে, ওই সময় মেধাটা একবারে প্রশস্ত থাকে। বিশেষ করে যারা বেশি রাত জাগবে তার এক নাম্বার ক্ষতি হচ্ছে তাদের মেধা শক্তি, ইন্টেলেকচুয়াল পাওয়ার, মেধা শক্তি দুর্বল হয়ে যাবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে অতিরিক্ত মাথা ব্যথা হবে, চোখে ঝাপসা দেখবে, অতিরিক্ত মাথা ব্যথা হয়ে যাবে। বিশেষ করে দেখবেন অনেকে বলবে মাথা ব্যথা কমছে না, এই অতিরিক্ত রাত জাগলে কিন্তু মাথা ব্যথা কমে না। এবং তিন নাম্বার হচ্ছে চোখের দৃষ্টি কমে যাবে। যারা মোবাইল এমন ভাবে ইউজ করে, মোবাইল ইউজ করতে করতে তাদের চোখ কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে যাবে। এই জন্য অবশ্যই বেশি ফোন ব্যবহার করা যাবে না। এবং চার নাম্বার হচ্ছে মানসিক অশান্তি, মেজাজ খিটখিটে হয়ে যাবে। যারা রাতের বেলা ঘুমায় না তাদের মেজাজ খিটখিটে হয়ে যায়। এজন্য অবশ্যই রাতের বেলা আমরা তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করব। বিশেষ করে গার্ডিয়ান যারা আছে, বাবা মা যারা আছেন, অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনি আপনার সন্তানকে আদর্শ সন্তান বানাতে চান, অনেক বাবা মা এটা মন থেকে চায় যে আমাদের সন্তানরা আদর্শ সন্তান হবে, কিন্তু বাবা মা কখনো আদর্শ হতে চায় না। আপনাকে দেখে আপনার সন্তানরা শিখবে, আপনি যেটা করবেন সেটা আপনার সন্তানরা করবে। আপনি যদি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, আপনি যদি তাড়াতাড়ি ঘুমিয়ে যান, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার সাথে সাথে ছোট্টবেলা থেকে আপনার সন্তান আপনার সাথে সাথে নামাজ পড়বে, আপনার সাথে সাথে ঘুমাবে, আপনার সাথে সাথে ঘুম থেকে উঠবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা নিজের আদর্শ না হয়ে আমাদের সন্তানদেরকে জোর করে আদর্শবান বানাতে চাই। এজন্য।